ব্রেকিং নিউজ, রুট কবে নাগাদ শচীনকে পিছনে ফেলবেন ভবিষ্যদ্বাণী করেছেন সাবেক অধিনায়ক মাইকেল ভন। ম্যানচেস্টার ওল্ড ট্রাফোর্ডে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফি চতুর্থ টেস্টে প্রথম ইনিংসে জো রুটের রাজকীয় ১৫০ রানের ইনিংসে চালকের আসনে বসেছে ইংল্যান্ড। একই সঙ্গে এক সেঞ্চুরি রুটকে বসিয়েছে টেস্ট ক্রিকেটের ইতিহাসে শচীন টেন্ডুলকার পর দ্বিতীয় সর্বোচ্চ রানের মালিক হিসাবে। একই ইনিংসে ৩৪ বছর বয়সে পিছনে ফেলেছেন রাহুল দ্রাবিড়, জ্যাক ক্যালিস আর রিকি পন্টিংয়ের মতো তারকাদের। ৩৪ বছর বয়সী এই ইংলিশ ব্যাটারের কীর্তির প্রশংসা ভেসেছে গোটা ক্রিকেট দুনিয়া। তবে সবচেয়ে বিস্ময়কর মন্তব্যটি করেছেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভন। রুট কবে নাগাদ শচীনকে পিছনে ফেলতে পারবেন তা নিয়ে ভবিষ্যদ্বাণী করেছে ইংল্যান্ডের মাইকেল ভন। ক্রিকবাজে ভারতের সাবেক ক্রিকেটার দীনেশ কার্তিকের সঙ্গে কথোপকথন শেষে শচীন তো ক্রিকেটের ঈশ্বর বলে আখ্যায়িত করেছেন, সেটা আমরা তো সবাই জানি। তবে পুরোপুরি বিশ্বাস করি জো রুটকে পিছনে ফেলবে। ২৭ সালে অ্যাশেজের চতুর্থ টেস্টে প্যাট কামিন্স তার কোমরকে লক্ষ্য করে একটি বল করবে, রুট সেটাকে গ্লান্স করে ইতিহাস গড়বে। এটাই স্বপ্ন, এটাই ভবিষ্যতে বাস্তবতা। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।